আ ধন্যবাদ ATeam-এর ATeam-এর ইনস্ট্যান্ট আড্ডায় আমাদের সাথে আছেন আহ, মাহফুজুল হায়দার রুটন। আহ, রুটন ভাই উনি আহ, একটা দীর্ঘ সময় মানে বিএনপি জামাত সরকারের আমলে ছাত্রলীগের কেন্দ্রীয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন। তো উনি আসলে দুর্দিন দেখেছেন, আসলে দুর্দিন কেমন হয় বাংলাদেশ আওয়ামী লীগের।
মানে দুই হাজার একে নির্বাচনের পর পর যে আওয়ামী লীগের উপর যে হামলাটা হয়েছিল বা যেই অত্যাচার, এটা দুই হাজার চব্বিশের মতোই ছিল। And he faced it all.
হ্যাঁ, তো
So আমরা তার অভিজ্ঞতাটা শুনতে চাইবো যে তখন ছাত্রলীগ কিভাবে এই এইটা মোকাবেলা করছিল।
হ্যাঁ, এইটাই তো রুটন ভাই, আমরা আসলে আপনার অভিজ্ঞতা থেকে আমরা একটু শিখতে চাই অনেস্টলি। আমাদের বর্তমান, আপনি জানেন বর্তমান প্রজন্মে যারা আছে তারা হয়তো দুর্দিন দেখে নাই। আপনি নিজে জেল কেটেছেন, আহ নিজে কমপ্লিটলি এই বিএনপি জামাতের দুঃশাসনটা দেখছেন। আর আম- আমরা জানি আপনি নিজে একটু অসুস্থ, তারপরে আপনি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছেন, কাজ করতেছেন। আপনি ওই আপনার স্মৃতি থেকে, আপনার অভিজ্ঞতা থেকে আমরা কিভাবে কাজ করতে পারি, বিশেষ করে তেরো নভেম্বর আছে সামনে, একটু যদি বলেন আমাদেরকে আপনার অভিজ্ঞতা থেকে আমরা কিভাবে উত- মানে আরো কাজে লাগাইতে পারি আপনার অভিজ্ঞতাগুলা, রুটন ভাই।
I think we lost him.
আচ্ছা, দেখি কি অবস্থা। আচ্ছা রুটন,
আচ্ছা, আইজুর নিচে কি লেখা, ইন পিয়াল we trust, মানে ফাইজলামি করো।
হ্যাঁ, আমরা আপনাকে নিয়ে আপনার আপনার আপনারটাই ট্রাস্টে আছি। রুটন ভাই, আপনি লাইন ঠিক হইলে বইলেন, তা আমরাই আলাপ করি, আর কি করবো তাইলে।
না না, পিয়াল ইন ট্রাস্ট দিছি কারণ তুমি যখন ইয়াতে গেলা, এই রিহ্যাবে গেলা, তখন থেকে এটা দিতেছি।
ও, thank you.
জানো, তুমি খেয়াল করো নাই, বাট সেই জন্য দিছি।
এই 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 ট্রাস্ট এই ট্রাস্ট ধরে রাখা অবশ্যই আমার কর্তব্য।
আচ্ছা, আহ, রু- রু- আচ্ছা রুটন ভাই, রুটন ভাই আ, শুনছেন?
না, এই এই সেই সেই জন্যই দিয়ে রাখছি।
উনি উনি কথা বললে ব্লিক করবে, সমস্যা নেই। ওনার এই যে প্রোফাইলের আইডিটা কাঁপবে।
অমি ভাই তো এখন টেকনোলজিস্ট হয়ে গেছেন।
এইটা টুকটাক তো জানাই লাগে নিজের সেভ করার জন্য।
এটা কাফে নাকি?
না না, অমি ভাই একই অঙ্গে বহুরূপ। আমি একটা সিরিয়াস কথা বলি তোমার, এটা ওই তোমার এই আমাদের আহ, কচি কাচার কবি আজাদের একটা পোস্টের এগেনস্টে।
জি।
ভাইরা, আমি বাংলাদেশে আসতে পারতেছি না কারণ আমার বাংলাদেশে আসার মতো অবস্থা নাই। আমি আমার সীমিত সামর্থ্য দিয়ে, পিয়াল পিয়ালের সীমিত সামর্থ্য দিয়ে, সুশান্ত সুশান্তের সীমিত সামর্থ্য দিয়ে যা করার সেটা করতে পারতেছে। আমরা যে সবকিছু করতে পারতেছি তাই না, কিন্তু আমরা যদি এসে আসে কেন মিছিলে করতে পারতেছি না তার জন্য যদি আপনি না যান, তাহলে তো দেশ আপনাদের না, দেশ তাহলে আমাদেরই দিন শেষে।
এটাই।
আহ তো একই কথা ধরেন যদি আপনার বাংলাদেশের মুক্তিযোদ্ধারা বলতো উনিশশো একাত্তর সনে, অথবা উনিশশো পঁচাত্তরের হত্যাকাণ্ডের পরে যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা বলতো, অথবা আপনার এই দুই হাজার একের পরে দুই হাজার একের একজন প্রথম সারির যোদ্ধা আমাদের সাথে আছে, তারা বলতো তাহলে দেশকে তো আমরা জামাত শিবিরের থেকে আপনার উদ্ধার করতে পারতাম না, তারপরে এই রাজাকারদেরকে ঝুলাইতেও পারতাম না। আপনি যদি দুই হাজার পাঁচ দুই হাজার ছয় সনে আহ বাংলাদেশ অনলাইন দেখেন, যারা দেখছে, এখন আমাদের বয়স হয়ে গেছে সেই জন্য আমরা আপনাদেরকে পুরনো কথা বলতেছি, তখন আপনার রাজাকারদের দা ভয়ে একটা কথা বলা যাইত না, একটা কিছু লেখা যাইত না, কিছু লিখলে বহুবার সামওয়্যার ইন ব্লক ব্লক করছে, হুমকি দিত। ওয়ালি ওয়ামি কামরুজ্জামানের ছেলে, তারা আমাদেরকে বলছিল যে পারলে গিয়ে বিচার করেন, নাহলে বেসবল দিয়ে আপনাদের নলি ভেঙে দিব। তো সেইখান
মুক্তিযোদ্ধাদের বেসবল ব্যাট দিয়ে পিটানোর হুমকি দিছিল সে।
হ্যাঁ, তো দুই হাজার তেরো সনে আমরা তাদের বাপরে ঝুলাই দিছিলাম। তো সেই দিন আমরা দুই হাজার পাঁচ দুই হাজার ছয় সনে আপনার বাংলাদেশের অনলাইনে যে ATeam যুদ্ধ শুরু হয়েছিল, সেদিন আমরা চিন্তা করিনি আমরা জিতবো কিনা, আমরা হারবো কিনা, আমরা কিছু করবো কিনা। আমরা আমাদের থেকে কাজ করে গেছি, হাজার হাজার সিগনেচার কালেক্ট করছি। এবং সেই যে অনলাইনের মধ্যে আপনার যুদ্ধাপরাধীর বিচার করতে হবে, সেটা দিয়ে কিন্তু শুরু হয়েছিল বাংলাদেশে এই যুদ্ধাপরাধীর বিচারের রাজনীতি। তারপর সেটা আপনার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পিক করছেন এবং সেটা হয়ে গেছে। এখন আমার আর পিয়ালের মধ্যে বিচারের পরে দু হাজার বারো তেরো সম্পর্কে কিভাবে সেটা করা হবে সেটা নিয়ে দ্বিমত আছে, কিন্তু তার মানে এই না যে আমি এবং পিয়াল কখনো বিচারের বিরুদ্ধে ছিলাম।
এটাই।
তো আপনারা ওই কথা যদি বলেন তাহলে কিছু বলার নাই। আমি ব্যক্তিগতভাবে একটা পোস্ট দিচ্ছি, তো সেটা দিয়েও আপনারা একটু লক্ষ্য করতে পারেন। তো এই কথাগুলো বাদ দেন, কে আছে না আছে এগুলি নিয়ে চিন্তা করেন না, বরং কিভাবে আগানো যায় সেটা নিয়ে চিন্তা করেন। ধন্যবাদ।
না ডাক্তার, আমি একটা জিনিস আহ, মা- আজকে আমার ইউনিভার্সিটির একটা জুনিয়র আসছিল আমার সাথে দেখা করতে। তো আহ, ওর সাথে কথা বলতেছিলাম, তো আমি তারা বললাম যে দেখো, প্রত্যেকে যদি আমরা নেতা খুঁজতে থাকি যে অমুক নাই কেন তমুক নাই কেন, তাহলে তো আলটিমেটলি কোনো কাজ হবে না। এখন প্রত্যেকে যদি আমরা নিজেদের কাজটুকু করি, যেমন আমি সুশান্ত, আমি লন্ডন আছি, লন্ডনে আমি মাহফুজকে পাইছি, মাহফুজের ডাক্তারকে পাইছি, আমার কাজটুকু আমি করে দিছি। এখন কেউ আছে আমেরিকা, সে তার কাজটুকু করতেছে। অমি ভাই আছে সুইজারল্যান্ড, উনি সুইজারল্যান্ড থেকে কাজ করতেছে।
না, না, এইটা এই এই- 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 এইটা খেয়াল নাই আপনার ব্লগে এরকম হইতো।
হ্যাঁ
আইডেন্টিটি ক্রাইসিস না থাকলে যেটা হয়, শুনেন, আইডেন্টিটি ক্রাইসিস থাকলে যেটা হয় আর কি, বেসিক্যালি ওই যে বলা হইতো না, এ, ধরেন একটা জিনিস পিক করলো, ওইটাতে পোস্ট দিয়া কই অন্যরা কেন দিল না, হ্যাঁ হ্যাঁ ওরা কোথায় আজকে যারা বড় বড় এইটা, আরে বেটা তুই দিছস তোর দায়িত্ব পালন কর।
হ্যাঁ। কোথায়? হুম। হ্যাঁ।
সবাই সবকিছু সবসময় পিক করে না, তাই না?
এই এই- এই জিনিসটা আমি ওরা বুঝাইলাম যে দেখো, তোমার কাজ তোমার। কয়, দাদা আমি তো আহ, আমারটা করতে, আমি কি করতেছো, সে আমরা বললো যে দাদা আমি আ সিলেটের টুকটাক যখন মিছিল হয় দেখি ভাই ব্রাদারদের আমি চেষ্টা করি মোটিভেট করতে বলি যে মানে আমি বলছি গুড, তুমি তো এটাই করবা। তুমি তো এখন চাইলেই সব ফালাইয়া সিলেট যাইতে পারবা না। তো তোমার কাজটা তুমি করতেছো। এখন যে, যে জায়গায় আছে ওই কাজটুকু করলেই তো হয়ে যাইতেছে আমার। এখন আমি অমুক নেতা নাই কেন তাইলে আমি যাব না।
হুম।
তাইলে আমি সবাইকে একটা মেসেজ দিছি, ভাই তোমার যাওয়ার দরকার নাই, তুমি রেস্ট নাও, বাসায় থাকো। দরকার নাই।
ওইটাই, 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 ওইটাই।
মানে নিজের কাজটুকু এখন ডাক্তারের আইজুরে যদি এখন আমি মিছিলে ডাকি
না, আপনি আপনি এইটা এইটা আপনি এইটা দেখেন যে ধরেন একটা যুদ্ধ, যুদ্ধে সবার দায়িত্ব ভাগ আছে না?
হ্যাঁ।
যে গোলন্দাজ সে কামান ছুড়বে, সে তো পদাতিকের মতো বেয়নেটাতে সামনে যাবে না।
না।
আবার যে কুক, যে রাঁধুনি, সেও তো এতগুলা সোলজারের খাবার দাবারের জন্য রান্না করতেছে, তার দায়িত্ব কি কম নাকি? তার দায়িত্ব তো সবার এক একটা দায়িত্ব আছে। এই কমপ্লিট প্যাকেজটাই একটা সেনা দল তৈরি করে। একদল মিছিল করবে, একদল প্রতিবাদ করবে, একদল রাস্তায় গাছপালা ইয়া করবে, একদল গালি দিবে, একদল না রিক্সা, কথার কথা, একদল লেখালেখি করবে,
হ্যাঁ। না ট্রু। আর অমি ভাই আমি আপনাকে বলি, রা- রাশিয়ানরা যে যুদ্ধ করে, রাশিয়ানদের ওই আপনি গালির কথা বলতেছেন না, রাশিয়ানদের একটা স্কোয়াডই আছে, মানে একটা ইউনিটি আছে, এদের কাজ হলো ওই গে- মানে গাইলানো, বুঝছেন?
সব মিলাই তো আওয়ামী লীগ। আচ্ছা, প্রভোকেশন, প্রভোকেশন, হ্যাঁ
উল্টাপাল্টা করা আরকি। হ্যাঁ, প্রভোকেশন, বকাবাজি করা, এটা সব দেশেই আছে। সো একটা যুদ্ধে আ শেফ যে ধরেন কিচেনের যে স্টাফ আছে এরাও কিন্তু সৈন্য।
না না
এরাই কিন্তু যোদ্ধা।
তাই তো।
হ্যাঁ? এখন এরা যদি রান্না-বান্না না করে সৈন্যরা কিন্তু না খাইয়া মরবো। তাইলে তো যুদ্ধ হবে না।
তা আর্মি ডাক্তাররা আছে না, এরা কি যুদ্ধ করে?
তো
এরার কাজ হলো চিকিৎসা দেয়া, তাই না?
হ্যাঁ। চিকিৎসা করা। যে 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 রান্না করে রান্না করে স সৈনিকদের খাবার বানায় সেও তো যোদ্ধা।
ওইটাই। হুম,
তো তারে যদি আমি বলি যে যুদ্ধ কর আইসা, তাইলে তো হবে না।
এইটাই
তা আমাদের এ এই জায়গা থেকে একটু আ এখন কেউ যদি বলে ডাক্তার আইজুরে, "এই মিয়া আ আপনি মুখ দেখান না, আপনি আসেন লন্ড আমেরিকা থেকে।"
এইটাই।
তো ডাক্তার আইজুর কাজ তো মুখ দেখানো না। ঠিক না?
হুম, সেটা ও যেটা করতেছে এটাও তো তুমি করতে পারো না, ওইটাও তো পারতেছো না।
উনার কাজ উনি করতেছে। এ এই জায়গাতে ভাই তুমি করো না ওইটা। অসুবিধা তো নাই। হ্যাঁ। তো এইটা একটা বিষয় ভাই। আমি ভাই রুটন ভাইকে আজকে, রুটন ভাই আ অনলাইনে আ দেখি এখন আবার বাইরে নি পাওয়া যায়।
না, এখন রোটন ভাই ধরো তোমার এই যে এক্সাম্পলটা আমরা দিলাম এখানে, এই যে
এই আসছে মনে হয়।
জি।
রোটন ভাই যদি তোমার দুই হাজার এক সনে বলতো যে আমরা বাষট্টিটা সিট পাইছি, আহ জামাত শিবির আমাদের লোকজনকে সব মাইরা ফেলাইছে, হিন্দু মেয়েদেরকে বলে বলে রেপ করছে, আমি আর এইটা খেলবো না যতদিন না হিন্দুরা মাঠে নামে, তাহলে দেশের অবস্থা কই যাইতো?
জি। হুম। হ্যাঁ।
সেটাই।
তাহলে তো রুটন ভাই কিন্তু নিজে জেল খাটছে অনেকবার। তাহলে উনি যদি বলতো আমি কাজ করব না, আ তাইলে তো হইতো না। ঠিক না? তো আ প্রত্যেকে প্রত্যেকের কাজটা করতে হবে আরকি। এটা হলো ইম্পোর্টেন্ট। রুটন ভাই কি অবস্থা এখন আপনার নেটওয়ার্কে? বাইরে তো দেখা যাইতেছে এটলিস্ট। যাই হোক। ডাক্তার? না, সবাই তো আপনার মুখে দেখতে চায়, আপনাকে এখন আ কি বলে ওই ব রাজশাহীর বাগমারায় আ ও মিছিলে দেখতে চায়। এখন এদেরকে আপনি কি বলবেন?
<chuckles> রাজশাহীর টিকিট পাঠায় দিতে হবে।
<chuckles> না ঠিক আছে।
ওইটাই।
হ্যাঁ, এরা বলে কি কি এসি রুমে বৈশা সুন্দর সুন্দর কি বড় বড় কথা বলা যায়, এই টাইপের ডায়লগ মারে।
ভাইয়ের
আরে বেটা, সুইজারল্যান্ডে এসি কই থেকে? আমরা তো বল ফ্যানই দেখি না, এই ঠান্ডার দেশে এসি।
সুইজারল্যান্ড সুইজারল্যান্ড পুরোটা দিয়েছি নাকি?
<laughs> ওইটাই।
ওহ মাই গড! কিন্তু আমরা কি আজকে রোটন ভাইকে শুনবো না তাইলে?
ওনার ইয়েটা দেখা যায়, চেষ্টা করা গেছে ওই তোমার ইয়া ছাড়া।
না উনি তো
হ্যাঁ, ওইটা ছাড়া ট্রাই করছে। আমার মনে হয় রাউটারটা স্টার্ট করা অথবা মোবাইল ফোনে এই চলে আসছে উনি। আমার ধারণা। আপনি কথা বলতে থাকেন তো।
এখন মনে হয় ঠিক আছে। আ রুটন ভাই এখন মনে হয় ঠিক আছে লাগে। নাকি?
একটু একটু শুনতেছি, পরে আবার কেটে যাচ্ছে তো দাদা।
আরে ঠিক আছে, আপনি এ, তাকেন এইভাবে আমরা একটু আলাপ করি তাইলে, আর কি আর করার।
তো ওনারে এক কাজ করে, ওনারে আমরা কিছু কথা বলে পাঠাই দিই, উনি একটা রেকর্ডেড ভয়েস পাঠাক আমাদের ভিডিও করে, ওইটা আমরা প্রচার করি, এটা ওনার ভালো হয়।
নেট-
কি বলেন?
আমার মনে হয় ভালো হয়। এইটাই আমি বলতেছি যে কি দাঁড়ান।
যে দুই হাজার একে ওনার যে অভিজ্ঞতা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসাবে, একই অভিজ্ঞতা মানে ওই সময় যে সারা দেশে যে যেটা হয়েছে, হুম,
হুম। অভিজ্ঞতাটুকু। আচ্ছা, আ, রু- রুটন ভাই আপনি আ নেটওয়ার্কে ডিস্টার্ব বুঝতেছি, এখন কি বুঝতেছেন? এখন মনে হয় ঠিকছে নাকি? না আটকে গেছে আবার? না রুটন ভাই আপনি একটা রেকর্ড করে একটা আমাদেরকে এক দুই মিনিটের একটা আ, পাঠাই দিয়েন, তাইলে আমরা ওইটা প্রচার করবো না। আমার মনে
এরা এরা ফোনে কানেক্ট ফোনে কানেক্ট করেন, ওনারে টেলিফোনে কানেক্ট করেন, ডাইরেক্ট কল দিয়ে ওনার ওইখান থেকে কথা হোক।
okay, I can do this.
হ্যাঁ,
দাঁড়ান এক সেকেন্ড। আটকাইতেছে কোথায়?
দাদা কি বোঝা যাচ্ছে?
এখন ঠিক আছে, কিন্তু আটকাই গেছেন আবার। উম,
ইয়া টেলিফোনে কানেক্ট করেন ওনারা, জাস্ট ডাইরেক্ট টেলিফোনে ইয়ে করে আমরা ওইটা দিয়ে।
টেলিফোনে কানেক্ট করলে হবে না, কারণ আমি তো হেডফোনে, ওটাতে ভয়েস যাবে না।
হুম,
তখন আবার আমাকে লগ আউট করে আমার কম্পিউটারের লাউডে যাইতে হবে, ঝামেলা আছে।
এখন তো মনে হয় উনি হ্যাঁ নড়তেছে। হ্যাঁ
ওকে গুড, আটকাইস না বাবা প্লিজ। না ঠিক আছে, আটকে রু- ভাই ঠিক আছে না এখন?
আচ্ছা দাদা, এখন এখন মনে হয় একটু শোনা যাচ্ছে।
হ্যাঁ,
Okay fine.
ধন্যবাদ, আপনি প্রশ্ন যদিও করেছেন শুনেছি কিছু টুকটাক। ATeam দীর্ঘদিন ধরে আজকে এই প্ল্যাটফর্মে কাজ করছেন। পাঁচই আগস্টের পর হ্যাঁ
আহ না, ভাইয়ের নেটওয়ার্ক আজকে সিরিয়াস ব্যাড।
অনেক অগ্রণী ভূমিকা রেখেছেন। আপনি নিজেও ব্যক্তিগতভাবে, সুশান্তদা নিজে ব্যক্তিগতভাবে কাজ করে গেছেন পৃথিবীর বিভিন্ন প্রান্তে, যেখানে সুযোগ পাচ্ছেন সেখানেই বাংলাদেশের এই অবহেলিত গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য। লণ্ডভণ্ড যে অবস্থা, মৃত্যু উপত্যকা বাংলাদেশ, এই বাংলাদেশকে
প্রেশার পড়তেছে আমার।
আপনারা জানেন আজকে দেশে মানবাধিকার নেই, গণতন্ত্র নেই।
না, এক কাজ করি, রুটনকে বলি একটা ভিডিও রেকর্ড করে পাঠাইতে, ঠিক না ভাই?
হুম, ওটা ওটা ভালো হয়।
হুম, এটাই বেটার, এটাই ভালো।
হ্যাঁ, তাহলে আমি গেলাম, খোদা হাফেজ।
ওনারা আমরা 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 ঠিক কি শুনতে চাই ওইটা একটু বলে দেন, যে দুই হাজার এক সালে ওনার যে অভিজ্ঞতা ছিল তখন ছাত্রলীগ যার মধ্যে দিয়ে গেছে, বা তখন যেই মাঠ পর্যায়ে যেই যেরকম অস্থিরতা চলতেছিল এবং এই জেল জুলুম তখনও ছিল, সো এগুলো ফেস করার পর ওনারা কিভাবে বাউন্স ব্যাক করছেন বা মানুষদের কিভাবে উদ্বুদ্ধ করছেন, এগুলো নিয়ে আমরা ওনার মুখ থেকে
হ্যাঁ।
আর
শুনি, ওইটা আমরা পাঠাই দিই।
আহ, রু- রুটন ভাই, আপনি একটা ভিডিও রেকর্ড করে আমাদেরকে একটু দিয়ে দিবেন, যেটা বলবেন যে আপনার আপনার অভিজ্ঞতার আলোকে যখন আমরা আমাদের দুঃসময় ছিল, আপনি সেক্রেটারি ছিলেন, ওই সময়ের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এখন আমরা কি করতে পারি, আহ, এইটা আপনি একটা ভিডিও রেকর্ড করে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েন, আমরা ওইটা প্রচার করি। আমার মনে হয় এইভাবেই ভালো হবে তাইলে। ঠিক আছে রুটন ভাই?
আচ্ছা, ওকে ওকে, thank you.
ওই আপনার ওই আপনার অভিজ্ঞতা আমরা এখন কিভাবে কাজে লাগাইতে পারি ওই জিনিসটা একটু আ, দিয়ে আমাদেরকে আমাকে একটা ভিডিও পাঠাই দিন,
সেটাই সেটাই, আচ্ছা, ওটা আমি রেকর্ড করে দিচ্ছি।
রেকর্ড করে দিয়ে দেন, আমরা ওইটা প্রচার করি তাইলে। ঠিক আছে ভাই? ওকে তাহলে অমি ভাই,
হ্যাঁ, ঠিক আছে।
ওকে ওকে।